কোন দেশে কন্যা সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয় রাশিয়ায় আমেরিকায় সুইজারল্যান্ডে নাকি নিউজিল্যান্ডে এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ডে পরে প্রশ্ন কোন ফল সিদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় আপেল কমলা ডালিম নাকি আঙ্গুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খাওয়ালে গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকে ঝাল খাবার টক খাবার মিষ্টি খাবার নাকি তেঁতো খাবার এখানে সঠিক উত্তরটি হচ্ছে টক খাবার কোন প্রাণীর রক্তের রং সবুজ হয়ে থাকে অক্টোপাসের মাকরসার কচ্ছপের নাকি গিরগিটির এখানে সঠিক উত্তরটি হচ্ছে গিরগিটির পরে প্রশ্ন ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে তা সেরে যায় জিরা পানি থানকুনি পাতা সজনে পাতা নাকি লবঙ্গ এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা খাবার খাওয়ার পর কি করা মানুষের জন্য সবথেকে বেশি ক্ষতিকর হাঁটাহাঁটি করা গল্প করা শুয়ে পড়া নাকি পানি খাওয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুয়ে পড়া জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমতে শুরু করে লবঙ্গ খেলে আদা খেলে হলুদ খেলে নাকি দুধ খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে পরে প্রশ্ন কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায় আনারস খেলে পেয়ারা খেলে কমলা খেলে নাকি তরমুজ খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা খেলে মাংস দীর্ঘদিন ফ্রিজে রাখলে কোন মারাত্মক রোগটি হয়ে থাকে ক্যান্সার টিউমার ফুড পয়জনিং নাকি কিডনিতে পাথর এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুড পয়জেনিং কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয় আপেল খেলে কমলা খেলে আঙ্গুর খেলে নাকি ডালিম খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে রাশিয়ার ভারতের মানুষ আমেরিকার মানুষ নাকি জাপানের মানুষ এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের মানুষ পরে প্রশ্ন কোন দেশের ট্রেন এক মিনিটও লেট করে পৌঁছায় না জাপানের চীনের জার্মানির নাকি আমেরিকার এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের ট্রেন ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে ওজন কমে যায় ওজন বেড়ে যায় আলসার হয় নাকি গ্যাস্ট্রিক হয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওজন কমে যায় পরে প্রশ্ন গরমে লাউ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায় ক্যান্সার আলসার কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায় আনারস খেলে কাঁঠাল খেলে আম খেলে নাকি কলা খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে কোন শাক খেলে মাতৃদুগ্ধের উৎপাদন ক্ষমতা বেড়ে যায় কলমি শাক পালং শাক কচুর শাক নাকি লাল শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক খেলে কোনো ব্যক্তিকে সুস্থ থাকতে হলে কত ঘন্টা পর পর খাবার খাওয়া উচিত দুই ঘন্টা পর তিন ঘন্টা পর চার ঘন্টা পর নাকি পাঁচ ঘন্টা পর এখানে সঠিক উত্তরটি হচ্ছে চার ঘন্টা পর খাবার খাওয়া উচিত প্রসাব হলুদ হলে কি খাওয়া উচিত ডিম দুধ পানি নাকি মধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে পানি খাওয়া উচিত কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়ে যায় ডায়াবেটিস গ্যাস্ট্রিক আলসার নাকি বদ হজম এখানে সঠিক উত্তরটি হচ্ছে বদ হজম হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয় চোখ কান হৃৎপিণ্ড নাকি নাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায় থানকুনি পাতা পেয়ারা পাতা তুলসী পাতা নাকি নিম পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা পরে প্রশ্ন পৃথিবীর সব থেকে পরিষ্কার দেশ কোনটি সুইজারল্যান্ড আইসল্যান্ড ডেনমার্ক নাকি ফ্রান্স এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্ক পরে প্রশ্ন কোন পানির শরীরে সব থেকে বেশি হাড় আছে হাতিতে পাইথনে শিয়ালে নাকি মানুষে এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাইথনে কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়ে থাকে বিড়ালকে ইঁদুরকে হাতিকে নাকি জিরাফকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফকে পরে প্রশ্ন খালি পেটে কী খেলে রক্ত পরিষ্কার হয়ে যায় আদা রস লেবু পানি কাঁচা হলুদ নাকি পেঁয়াজের রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা হলুদ খেলে প্রতিদিন একটি লবঙ্গ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায় ক্যান্সার ডায়াবেটিস পেটের সমস্যা নাকি দাঁতের সমস্যা এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেটের সমস্যা ও দাঁতের সমস্যা দুটি ভালো হয়ে যায় পরে প্রশ্ন কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে মুসুর ডাল খেসারির ডাল মুগ ডাল নাকি ছোলার ডাল এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল মানব দেহে কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না নাকে কানে কর্নিয়ায় নাকি দাঁতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্নিয়াতে পরে প্রশ্ন কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে যায় লাল চালের সাদা চালের মোটা চালের নাকি চিকন চালের ভাত খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল চালের ভাত খেলে আজকের সর্বশেষ প্রশ্ন কলার সাথে কী খেলে পুরুষের শক্তি পাঁচ ঘন্টা বেড়ে যায় কালোজিরা খেলে মধু খেলে দুধ খেলে নাকি দই খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে